আজকে আমি আপনাদের সঙ্গে এই স্নোবল ক্যাটাগরির যে ক্রিস্টোমেনিয়া বা chandramailika রয়েছে সেটার কি ধরনের খাবার দেবো সেকেন্ড টাইম সেটা আলোচনা করব। আপনাদের লাস্ট ভিডিওতে আমি এটা বলেছিলাম যে এর যে সেকেন্ড টাইম যে খাবারগুলি দেবো সেটা আপনাদের সঙ্গে অবশ্যই দেখাবো এবং এর কেয়ার কেমন হবে সমস্তটা আলোচনা করব। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই বলবো এই চন্দ্রমল্লিকাগুলির কী ধরনের কেয়ার আপনারা নেবেন। এই ধরনের চন্দ্রমল্লিকার ক্ষেত্রে এখন যে কেয়ারটা নিতে হবে, প্রথম কাজ হলো আমাদেরকে টানা রোদ পাবে এমন জায়গায় একে রাখা। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন এর গায়ে কিন্তু পুরো পর্যাপ্ত রোদ পড়ছে এমন জায়গায় গাছগুলি রয়েছে। তাই আপনারাও এই সময় যে যখন এর প্রায় কুড়ি চলে এসছে, শীত শুরু দিক হয়ে গেছে, তখন কিন্তু একে টানা রোদ পাবে এমন জায়গাতেই কিন্তু রাখবেন। আগেও বলেছি টানা রোদ এর কিন্তু খুব বিশেষভাবে প্রয়োজন হয়, যে কোনো ধরনের শীতের গাছের জন্যই প্রয়োজনীয় হচ্ছে পর্যাপ্ত রোদ্দুর, তাই এরও প্রয়োজন পর্যাপ্ত রোদ্দুরের। এবং সঠিকভাবে জল দিতে হবে যাতে এর গোড়া শুকিয়ে যাওয়ার পর পর খেয়াল রাখতে হবে এবং তাতে জল দিতে হবে, কারণ এর গাছের পাতাগুলি যথেষ্ট বড় বড় এবং গাছগুলিও কিন্তু অনেকটা বড় এবং পাতার সংখ্যা বেশি হওয়ার জন্যই জলের প্রয়োজনীয়তা রয়েছে, তাই সঠিকভাবে জলের খেয়ালটা রাখতে হবে, তাহলেই গাছগুলি কিন্তু সুস্থও থাকবে। আর তিন নম্বরে আসি, গাছগুলিকে অন্তত পনেরো দিন অন্তর অবশ্যই একটি ভালো ফাঙ্গিসাইড দিয়ে একে স্প্রে করে দেবেন, যাতে গাছের পাতায় কোনো রকমের পোকা আক্রমণ যাতে লক্ষ্য করা না যায়, তাহলে গাছগুলি কিন্তু অতিরিক্ত সুস্থ থাকবে। এবারে বলি যে স্নোবল থেকে আমরা খুব বড় সাইজের ফুল কি করে পাবো। সেটা পাওয়ার জন্য প্রথমেই খেয়াল রাখতে হবে মাথায় যাতে একটি কুড়ি থাকে, আশেপাশে কোনো কুঁড়ি যাতে না থাকে। কুঁড়ি থাকলে সেগুলিকে ভেঙে দিতে হবে আর একটি কুঁড়িকেই বড় করে তুলতে হবে, তাহলেই কিন্তু স্নোবলের যে ফুলটি আসবে সেটা দেখার মতো হবে এবং সাইজও বিশাল বড় হবে। আর যদি আমরা একটার বেশি অধিক ব্রাঞ্চ নিই তাহলে কিন্তু ফুলের সাইজ ছোট হবে। এবং আমি আগের ভিডিওতেও বলেছি আশেপাশে কোনো ব্রাঞ্চ রাখবো না এবং এইভাবে ব্রাঞ্চগুলিকে ভেঙে দেওয়াও দেখিয়ে দিয়েছি, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। এইভাবে একটি ফুলের কুঁড়ি আমি নেব যাতে এই গাছটিতে ফুলটি ভীষণ বড় সাইজের আমি পেতে পারি এবং এর খাবারেরও পরিবর্তন করব এবারে। তো চলুন দেখে নেওয়া যাক আমরা এবারে স্নোবলে কী ধরনের খাবার প্রয়োগ করছি। স্নোবলগুলিতে এবারে আমি যে ধরনের খাবার দেব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। স্নোবলের খাবার এবার আমি দিচ্ছি হচ্ছে যেটা, সেটা হলো এটা ব্লাড মিল, যেটাকে স্টার মিল হিসাবেও আমরা কিন্তু বিভিন্ন শপে, সারের শপে পেয়ে থাকি। তো এই খাবারটি আমি এদেরকে প্রয়োগ করব। এই স্টার মিল বা ব্লাড মিলের মধ্যে কী ধরনের জিনিস রয়েছে সেটা হলো বোরন থাকছে, ক্যালসিয়াম, তারপর জিঙ্ক, সমস্ত রকমের নিউট্রিশন এর দ্বারা পূরণ হয়। এবং গাছের এটা কী ধরনের সাহায্য করে, এটা গাছের ভালো গ্রোথ এবং সয়েল স্ট্রাকচার, মাটির সয়েল স্ট্রাকচার পরিবর্তন করে থাকে। তার সঙ্গে এই গাছের সুন্দরভাবে ফুল ফল ধরতেও সাহায্য করে। তাই এই খাবারটাই আমি এখন আমার স্নোবলে প্রয়োগ করব। এই খাবার প্রয়োগ করাতে সমস্ত গাছের হেলথও কিন্তু খুব ভালো থাকে। তাই আমি স্নোবলেও এই খাবারটিকে আপনাদের সামনে কতটা পরিমাণ প্রয়োগ করছি, কতটা পরিমাণে দিচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা গাছটিকে দেখে বুঝতেই পাচ্ছেন, দুটো ভিডিও অলরেডি এর শেয়ার করা রয়েছে যে গাছের গ্রোথ কী পরিমাণে হয়েছে। সেই ছোট্ট গাছটি কয়েক মাসের মধ্যেই দ্রুত গতিতে কিন্তু বড় হয়ে উঠেছে। তো এইভাবে যদি আপনারাও এই খাবারগুলিকে দেন তাহলেও কিন্তু আপনাদের গাছ কিন্তু সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে ওঠার সঙ্গে খুব সুন্দর ফুলও কিন্তু প্রডিউস করবে। তো চলুন আমি কতটা পরিমাণে এই সারটি প্রয়োগ করছি সেটা আপনাদের সঙ্গে এবার শেয়ার করে নিই। আর হ্যাঁ, সার প্রয়োগ করার আগে অবশ্যই গাছের গোড়া শুকনো হওয়াটা কিন্তু প্রয়োজন। যেহেতু ড্রাই খাবার দেবো তাই জন্য এর গোড়ায় প্রথমে আগে আমরা খুঁচিয়ে নেব, যাতে গাছের গোড়াটা কিছুটা আলগা হয়ে যায় এবং সার গ্রহণ করতে গাছের পক্ষে সহজ হয়ে থাকে। তো চলুন গাছের গোড়াটাকে আমি একটু হালকা করে নিই। তো গাছের গোড়াটা হালকা করে আমি একটু খুঁচিয়ে নিচ্ছি, তারপর আমি এই সারটিকে দেব। গাছের গোড়ার মাটিটাকে আমি আলগা করে নিয়ে এক জায়গায় জড়ো করে দিয়েছি। এবারে গাছের গোড়ায় আমি খাবারটি দেব। তো কতটা পরিমাণে দেবো, এটি একটি ছয় ইঞ্চির টব। তো এই ছয় ইঞ্চির টবটাতে আমি খাবার দেব হচ্ছে এক টেবিল স্পুন। এরকম এক টেবিল স্পুন খাবার আমি এর গোড়ায় দিয়ে দেবো। তো চলুন খাবারটি আমি দিয়ে নিই। তো খাবারটিকে আমরা চারপাশ দিয়ে এরকম সমানভাবে ছড়িয়ে দেব, যাতে গাছটি সমানভাবে সম্পূর্ণ পুষ্টিটা পেতে পারে। এবার ছড়িয়ে দেওয়ার পর এর সঙ্গে আরও কিছু আমরা অ্যাড করব। এবারে আমি দিচ্ছি এরকম এক টিস্পুন লাল পটাশ। অল্প অল্প করে আমি পুরো মাটিতে ছড়িয়ে দেব, কারণ কুড়ি আসা শুরু হয়ে যাচ্ছে এবং গাছের ওভারঅল গ্রোথের জন্য কিন্তু এবার লাল পটাশের প্রয়োজন রয়েছে। তো এটা আমি দিয়ে দিলাম এবং এর সঙ্গে আমি তিনটে দানা ডিএপি অনুখাদ্য হিসাবে ব্যবহার করছি।
এই ডিএপিটা আপনারা দিয়ে দেবেন, যাতে এর অনুখাদকের ঘাটতিটাও কিন্তু পূরণ হয়। এইভাবে গাছের গোড়ার মাটিটাকে আমি আবার চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে আপনারা এই ধরনের খাবার এই গাছকে দিতে পারেন, তাতে গাছের ওভারঅল বৃদ্ধি এবং ফুল দেখার মতো হবে। তো চলুন এবারে গাছটিকে আমরা জল দিয়ে দিই। সার দেওয়ার পর, বিশেষ করে ড্রাই সার দেওয়ার পর অবশ্যই জল দিয়ে দেবেন, যাতে সেই সারগুলি তার কাজ করা শুরু করে দেয়। তো এইভাবে আপনারা এই সময় স্নোবলকে খেয়াল রাখুন এবং যারা এই ধরনের খেয়াল রাখবেন তারা পরবর্তী রেজাল্টটা দেখার মতো পাবেন। তো আজকের জন্য এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওটিতে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।